Hello viewers, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে নতুন একটি vlog video নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা চলে আসছি আমাদের এলাকার বিখ্যাত একটা জায়গায়। তো এখানে বিকাল হলেই অনেক মানুষের সমাগম হয়। তো যাই হোক, আজকে আমরা সবাই মিলে একসাথে মজা করার জন্য এসে পড়ছি এখানে। তো আজকে আমরা প্ল্যান করলাম যে সবাই একটা বড় একটা বোট, মানে ট্রলার, আমাদের আঞ্চলিক ভাষায় যেটা বলে ট্রলার, ট্রলার নিয়ে আমরা সবাই মিলে বিশাল পদ্মার বুকে আমরা ঘুরে বেড়াবো এদিক থেকে ওদিক। তো যাই হোক, যে ভাবনা সেই কাজ, আমরা আমাদের বন্ধু বান্ধব নিয়ে সবাই একটা বিশাল বড় একটা ট্রলার নিলাম। ট্রলার নেওয়ার পরে আমরা উঠে পড়ছি। উঠে পড়ার পরে যেদিকে তাকাইতেছি শুধু পানি আর পানি, আর চারদিক দিয়ে মনে করেন যে একটা অস্থির ওয়াও পরিবেশ। আর এত বড় বিশাল যে ট্রলার নিছি, এই ট্রলারের ভিতরে মানে মনে হইতেছে যে আমরা ফুটবল খেলতে পারব, এত বিশাল জায়গা আপনারা দেখতে পাইতেছেন। তো এই যে চারদিকে সব ওয়া ওয়া পরিবেশ, আর হইলো মানে প্রকৃতি যে এত সুন্দর, আসলে যদি আপনারা এভাবে ভ্রমণ না করেন তাহলে আসলে বুঝতে পারবেন না। তো এই যে আমি আপনাদের দেখাইতেছি কি ঘোলা পানি, পদ্মার পানি আসলে এরকমই হয়। তো আমার একটু মাঝখানে যাওয়ার পরে আমার একটু ভয়ও কাজ করতেছে, কারণ আমি যেমন অনেক ছবিতে দেখি যে সমুদ্রের মাঝখানে বা সাগরের মাঝখান থেকে বিশাল বড় এক দানব বা দৈত্য উঠে কইতেছে যে মানে একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি করে, ভয়ভীতি দেখায়, নৌকা বোট গিলে খেয়ে ফেলায়। তো যাই হোক, আমার ওরকম একটা ভয় কাজ করতেছে যে যদি একটা অক্টোপাস বা কোনো একটা বড় শার্ক মাছ বা কুমির টুমির এই জাতীয় মানে ভয়ঙ্কর কোনো কিছু উঠে যদি আমাদের ট্রলারটা ডুবে দেয় আর আমাদের যদি পানির নিচে টাইনে নিয়ে যায়, তো এই ভাইবা আমি একটু মনে করেন আধা ঘন্টার মতো একটু ভয় পাইছি। তো ভয় পাওয়ার পরে তারপরে আবার দেখি না, আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে আমার সাথে, তো আমার আবার কিসের ভয়। তো যাই হোক, পরে এনজয় করতে লাগলাম। আর এই যে আকাশের যে পরিবেশটা, আর ওই যে দূরে যে গ্রামটা, ওই গ্রাম থেকে কিন্তু ওইখান থেকে আমরা আইছি, এই আমরা এখন মাঝখানে আছি। তো যাই হোক, পরে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। আবার এই এখন কিনার দিয়ে কিনার দিয়ে ঘুরতেছি। তো দেখতে পাইতেছেন এই যে ছোট ভাইরা দেখেন আমাদের চেয়ে বেশি সাহস, ওরা ছোট একটা ট্রলার নিয়ে এই পদ্মার ইতে ঘুরতেছে। তো আবার সাইডে দেখতে পাইতেছেন এরা বালি উঠানোর জন্য একটা ই করছে, মানে ছোট কি বলে ডেজার। তো যাই হোক, আমরা সবাই আজকে খুব এনজয় করলাম, খুব ঘুরলাম, আর সবাই ভাই ব্রাদার বন্ধু বান্ধব একসাথে অনেক মজা করলাম। আর সবচেয়ে বড় কথা হইলো এই প্রকৃতির মাঝে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু এনজয় করার আছে। তো সবাই যদি আমরা এভাবে আসলে প্রকৃতির এনজয় করি, প্রকৃতির বুঝতে শিখি, তাহলে অনেক সমাজের অনেক অকারেন্স, অনেক কিছু থেকে আমরা বিরত থাকতে পারবো বলে আমি মনে করি। তো যাই হোক, আমি প্রতিনিয়ত চাই নতুন নতুন কিছু ভালো কিছু আপনাদের উপহার দেওয়ার জন্য। তো যাই হোক, বিভিন্ন কারণবশত সম্ভব হয় না। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের নতুন নতুন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, ঠিক আছে? আর আমার চ্যানেলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা আমার অনুপ্রেরণা, আপনাদের ভালোবাসায় আমি সামনে এগিয়ে যাব এই প্রত্যাশায় আমি আজকের মতো আমার ভিডিও শেষ করছি।
আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই। আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আপনাদের এই যে সন্ধ্যার যে পরিবেশটা, পদ্মার বুকে যে কী রকম একটা পরিবেশ তৈরি হয়, এই পরিবেশটা আপনাদের দেখাচ্ছি।
সবাইকে ধন্যবাদ। সবারই ঈদ সুন্দর হোক, ভালো হোক, এই কামনা ব্যক্ত করে শেষ করছি।
তো আপনারা দেখবেন আর আমার সাথে থাকবেন। আমার আরও যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন।